পর্নার কন্যা সন্তান হওয়ার কারণে পর্নাকে দত্ত বাড়ি থেকে বার করে দিল কৃষ্ণা ও সৃজন। হ্যাঁ বন্ধুরা, neem phuler modhu সিরিয়ালে আগামী পর্বগুলোতে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। দেখতে দেখতে 9 মাস কেটে যায়। কৃষ্ণা পর্ণাকে ভাত খাওয়ানোর ব্যবস্থা করে। এদিকে মৌমিতা আর অয়ন রেগে থাকে। অয়ন বলে, আমার টাকাগুলো তো সব ও হাতিয়ে নিয়েছে, এখন আবার ওকে স্বাদ খাওয়াচ্ছে আনন্দ করে, ওর নাকি ছেলে হবে, আমি সেটা হতে দেব না। এইসব ভাবতে থাকে অয়ন আর মৌমিতা। কৃষ্ণা বলে যে পর্ণা খুব সাবধানে থেকো, আর 1 মাস বাকি রয়েছে, এর মধ্যে কোনো অঘটন ঘটিও না যাতে আমার ছোট বাবুর কিছু হয়। পর্ণা মনে মনে ভাবে যে 9 মাস কেটে গেল, তবুও মাকে আমি বোঝাতে পারলাম না যে ছেলে মেয়ে বলে কোনো কিছু হয় না, ছেলেই হোক মেয়েই হোক সবাই সমান। এদিকে অয়ন আর মৌমিতা ছক কষতে থাকে যে কিভাবে পর্ণাকে বিপদে ফেলানো যায়। মৌমিতা বলে যে বুবাইয়ের বাবা, আমরা কিছুতেই পর্ণার সন্তানকে পৃথিবীর আলো দেখতে দেব না। আর মেজো কাকি এত পর্ণার সন্তানের জন্য আমার দিকে দুচ্ছাই করছে না, ওই সন্তানই যদি না থাকে মেজো কাকি কি করে পর্ণাকে কাছে টেনে নেয় আমি সেটাই দেখব। মৌমিতা বলে, আমার বুবাইয়ের 50 লাখ টাকা ওরা নিয়ে নিয়েছে, ওর নিজের সন্তানকে ভালোভাবে মানুষ করবে বলে, কিন্তু আমি সেটা হতে দেব না। মৌমিতা সিঁড়িতে তেল ফেলিয়ে রাখে যে পর্ণা যদি নামে তাহলে পা পিছলে পড়ে গেলে পর্ণা আর পর্ণার সন্তান দুজনেই শেষ হয়ে যাবে। এদিকে পর্ণা নিচে আসার জন্য যখন সিঁড়ি দিয়ে নামে ওই তেলেতে পা দিয়ে দেয়, দেওয়ার ফলে পর্ণা সিঁড়ি থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার ফলে পর্ণার সন্তানের আঘাত লাগে। সৃজন আর কৃষ্ণা বাড়ির সবাই ছুটে আসে। সৃজন বলে, পর্ণা তোমার কি হলো, তুমি কি করে পড়লে? তখন কৃষ্ণা বলে, আমি জানি যে এ মেয়ের হাতে পায়ে অলক্ষী, এ নিজেও নিজের খেয়াল রাখতে পারে না আর নিজের সন্তানেরও, এখন কি হবে, এবার তো বাচ্চাটার যদি কোনো কিছু হয়ে যায়। তখন সৃজনের বাবা বলে যে কৃষ্ণা তুমি এখন এসব কথা বলো না, এখন মেয়েটা যন্ত্রণায় ছটফট করছে আর তুমি আর এইসব কথা বলছো। এরপরে ছোটকা পিগলু সৃজন সবাই মিলে পর্ণাকে হাসপাতালে ভর্তি করে। ডাক্তার বলে যে পর্ণার আর পর্ণার বাচ্চার খুবই অবস্থা খারাপ, জানি না কাকে বাঁচাতে পারবো। এদিকে কৃষ্ণা বলতে থাকে যে আমার নাতিকে বাঁচিয়ে দিন ডাক্তারবাবু। তখন ডাক্তারবাবু বলে যে মাকে না বাঁচাতে পারলে আমরা বাচ্চাকেই বা কি করে বাঁচাবো। তখন সৃজন বলে, ডাক্তারবাবু আমার স্ত্রী ও সন্তান দুজনকেই বাঁচিয়ে দিন, আমি আপনার পায়ে পড়ছি। এরপর ডাক্তারবাবু বলে যে আমরা যতটা সম্ভব চেষ্টা করব, আমাদের সাধ্যমতো আমরা করার চেষ্টা করছি। এরপরে ডাক্তারবাবু বলে যে একটা অপারেশন করতে হবে বাচ্চাকে বাঁচাতে হলে আর মাকে বাঁচাতে হলে। তখন সৃজন বলে, ঠিক আছে ডাক্তারবাবু, আপনি তাহলে অপারেশনটাই করুন। এরপর সৃজনকে বন্ডে সই করিয়ে নেয়। অপারেশন হয়ে যায়। ডাক্তার বেরিয়ে আসার ফলে কৃষ্ণা আর সৃজন ছুটে যায়। কৃষ্ণা বলে, আমার নাতি কেমন আছে? এদিকে সৃজনও জিজ্ঞাসা করতে থাকে যে ডাক্তারবাবু আমার স্ত্রী পর্ণা সে কেমন আছে? তখন ডাক্তারবাবু বলে যে বাচ্চা আর মা দুজনেই ভালো আছে। তখন কৃষ্ণা বলে, আমার নাতি হয়েছে তো? তখন ডাক্তারবাবু বলে যে না, আপনার নাতনি হয়েছে। এটা শোনাতে কৃষ্ণার মুখ ছোট হয়ে যায়। সে বসে পড়ে। সে বলে যে আমি কত আশা করেছিলাম আমার নাতি হবে, আর ওই মেয়ে আমাকে নাতনি এনে দিয়েছে, আমার দরকার নেই। এরপর কৃষ্ণা কিছু না বলেই বাড়ি ফিরে আসে।
এদিকে সৃজনের মন খারাপ হয়, কিন্তু সে পর্ণার পাশে থাকে। সৃজনের বাবা বাড়ি এসে কৃষ্ণাকে জিজ্ঞাসা করে যে সে কিছু কাকেও না বলে কেন বাড়ি ফিরে এসেছে, তাকে তো আমরা সেখানে সবাই খুঁজছিলাম। এরপরে কৃষ্ণা বলে যে আমি কি করতে ওখানে থাকবো, ওই মুখপুরীকে বলেছিলাম আমাকে একটা নাতি দিতে, ও আমাকে নাতনি এনে দিল। তখন সৃজনের বাবা বলে যে পর্ণা কি করবে, ওর হাতে এইসব আছে নাকি, ভগবান যা দিয়েছে তাই হয়েছে। কিন্তু কৃষ্ণা সেটা মানতে পারে না। এদিকে পর্ণা সুস্থ হয়ে যাওয়ায় ডাক্তারবাবু ছেড়ে দেয়। সৃজন পর্ণাকে বাড়ি নিয়ে আসে, কিন্তু কৃষ্ণা বলে যে ওই মেয়েকে আমি ঘরে ঢুকতে দেব না, ওই মেয়ে আমাকে নাতি দেয়নি নাতনি দিয়েছে, তাই আমি ওই মেয়ের বাচ্চা আর ওকে আমি কাকেও বাড়িতে ঢুকতে দেবো না। কিন্তু সৃজন কোনো প্রতিবাদ করে না। সেটা দেখে পর্ণার খুব খারাপ লাগে। পর্ণা ভাবে যে এতদিন হয়ে গেল তবু আমি সৃজনকে এটা বুঝাতে পারলাম না, মেয়েই হোক ছেলেই হোক দুজনেই আমাদের সন্তান, আর সেটা সৃজন কিছুতেই মানতে পারলো না। সৃজন আজকে আমার পাশে দাঁড়ালো না, তাহলে কি সৃজনও আমাদের সন্তানকে মেনে নিতে পারছে না? বাড়ির সবাই কৃষ্ণা আর সৃজনকে বোঝায়, কিন্তু কৃষ্ণা কোনো কিছুই বোঝে না। সো বন্ধুরা, আমার তো মনে হয় গল্পটা এরকমই কিছুটা হতে চলেছে। তোমাদের কি মনে হয় পর্ণার ছেলে হবে না মেয়ে হবে? অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করো।